গরুর মাংস রান্না করতেছি আলু দিয়ে। অনেক বড় বড় আলু দিয়েছি, দেখেন মাংসর চেয়ে আলুগুলো বেশি বড় বড়। এরকমভাবে বড় আলু গরুর মাংসের সঙ্গে দিয়ে খেতে সেই স্বাদ লাগে, আমার কাছে তো খুব ভালো লাগে, সেই জন্য আমি এভাবে দিয়েছি। এই গরুর মাংস দিয়ে এভাবে আলু দিয়ে রান্না করলে মনে হয় মাংসগুলো রেখে শুধু আলুগুলোই খাইনি। এই দেখেন কত বড় বড় আলু। আমার মতো কে কে এরকম বড় বড় আলু দিয়ে গরুর মাংস খেতে পছন্দ করেন কমেন্ট করবেন। আর এইভাবে এইরকম করে রান্না করলে তো বড় বড় গরুর মাংস দিয়ে এইভাবে রান্না করলে খেতে যা মজা লাগে, আমার তো এত পছন্দ, মনে হয় গরুর মাংস থেকে আলুগুলোই আমি বেশি খাই ফেলি।